ছেলেটার কামাই নাই, বাজারে আগের মতো ব্যবসা নাই, ওই চাচা যে বিড়ি খায় এই বিড়িয়ে খায়, চা দোকানে বসে নর্তকীর নাচ গান দেখে, ওই এই বদভ্যাস। অনেকে বুঝি গাঁজা খাই দেখে আমি এলা গাঁজা খাইতে পারি, কথা হইল মুসলমানের সন্তান এত বড় অসভ্য কেমনে হয়? একটি সমাজে সবাই টেলিভিশন দেখছে দেখা সব ঘরে ঘরে, তো এই জন্য এটা হালাল হয়ে গেছে। সবাই আপনার নাফরমানি করলে সেটা হালাল হয়ে যায়। জুড়াইয়ে জুড়াইয়ে জীবন শেষ, মোবাইল টিপতে টিপতেই জীবন শেষ, বিড়ি খাইতে খাইতেই জিন্দিগি শেষ। প্রত্যেক ইমাম সাহেব বছরে 52 সপ্তাহ, এক দুই দিন না, এক বছরে মোট 52 সপ্তাহ। তাহলে 52 সপ্তাহে ইমাম সাহেব প্রয়োজনীয় সব কথাই বলে, হজ বলেন, কোরবানি বলেন, রোজা বলেন, মহরম বলেন, সব কথাই বলে, কোনো কথাই বাকি থাকে না। কিন্তু কিছু মুরব্বী প্রথম কাতারের, দ্বিতীয় কাতারে যারা, তাদের মধ্যে অনেকে জুড়ায় বসে বসে এরকম ঘুমায়, আর কিছু যুবক কিশোর তরুণ পিছনে বসে দুষ্টামি করে, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, বান্দরামি। এই তো তাইলে পরে দেখা গেছে আপনার এই কষ্টের 52 সপ্তাহের বয়ান জিন্দিগির কোনো পরিবর্তন হয় না। ওই চাচা যে বিড়ি খায় এই বিড়িয়ে খায়, চাচার বদভ্যাস আর ছোটে না। উনি যে ওই টেলিভিশনে চা দোকানে বসে নর্তকীর নাচ গান দেখে, ওই এই বদভ্যাস, এটার লড়ে সরে না। কারণ দিলের মধ্যে তো কোনো কথা ঢোকেও নাই, আসরও করে না। বদলাবে কিভাবে, বদলাবে কিভাবে? উনি তো বসে বসে জিমাইছে, জুড়াইছে বসে বসে, আর ওরা দুষ্টামি করছে। যার ফলে 16 বছরের ছেলেটা একটা বছর শেষ হইলে 17 বছর, 17 বছরের ছেলেটা এক বছর শেষ হয়ে গেছে, 18 বছর, কিন্তু বেনামাজি থেকে যায়। এক বছর চলে গেছে, কোনোদিন ফজরের নামাজ এই অপদার্থের কপালে জোটে না। অথচ মুসলমানের ছেলে, মাও মুসলমান, বাপও মুসলমান, ঘুমায়ও মুসলমানের ঘরে, ইমানদারের ঘরে ঘুমায়, কিন্তু এক ওয়াক্ত কোনোদিন খোদার 365 দিনে, এটা এক দুই দিন না, খামখেয়ালি কথা, 365 দিনে এক বছর, 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না। মুসলমানের সন্তান এত বড় অসভ্য কেমনে হয় ভাইবা দেখ, এত বড় হাইওয়ান মুসলমানের ঘরে ঘুমায় কেন? তার বাপ কেডা, তার মাকে, তারা বুঝলো কি, তারা ইসলাম চিনল কি?
তাদের আল্লাহর সাথে তাদের সম্পর্ক কি বলেন? খামখেয়ালি আর ভাত মাছ চাল ডাল খাট পালং সোফা ফার্নিচার, ঘুম যাওন আবার হতাতে ওড়ন, ফেসাব পায়খানা, এই জিন্দিগি আর কি। খাইতেছে, ঘুমাইতেছে, লাভ সাপ দিতেছে, দুনিয়া উপভোগ করতেছে, টাকা জমা হচ্ছে, খরচ হইতেছে, খালাস। আর কি, ফার্নিচার গহনা আসবাবপত্র বানাইতেছে, এই এক জিন্দিগি। তো এ তো জন্তু জানোয়ারের জিন্দিগি। হাইওয়ান জানোয়ারও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। গরু ছাগলেরও তো বাচ্চা হয়, কুকুর বিড়ালেরও তো বাচ্চা হয়। তো ইনসান হিসাবে আলাদা পার্থক্য কি, মুসলমান হিসাবে আলাদা বৈশিষ্ট্য কি বলেন? মূল কারণ হলো গাফেল। এই সমস্ত ত্রুটির মূল কারণ গাফেল, গাফলত। কোত্থেকে আসছে, কেন আসছে, নিজের পরিচয় কি, করা উচিত কি, তার দায়িত্বটা কি, সে করছেটা কি, এর কোনো কিছুই সে বোঝেও না, জানেও না, জানার কোনো গরজ প্রয়োজনও বোধ করে। হয় নিজের মনে যা চায় তাই করে, আর নয়তো দুই চার দশজন মহল্লার অন্য মানুষের দেখা দেখি কিছু একটা করে। অনেকেই এখন দেখছি হুজুর, দেখবেন বলবে অনেকেই হুজুর করতেছে, এই এটা দলিল হলো, কথা বলেন না কেন? অনেকে বুঝি গাঁজা খাই দেখে আমি এলা গাঁজা খাইতে হবে, এটা কথা হইল? এটা কি একটা কথা হইল নিজে? হুজুর আমার একজন রে বললেন, এখন তো সবাইরেই দেখি এরকম, তাই তো কি সে সবাইরে দেখি, সবাই আপনার নাফরমানি করলে সেটা হালাল হয়ে যায়। কথা বলেন, একটি সমাজে সবাই টেলিভিশন দেখছে দেখা সব ঘরে ঘরে, তো এই জন্য এটা হালাল হয়ে গেছে। তো তাইলে এটা তো কোনো যুক্তি হইতে পারে না, এটা তো কোনো মুসলমানের কথা হইতে পারে না। এ গাফেল মানে জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, জিন্দিগির কোনো আগামাথা নাই, খামখেয়ালি জীবন। আসছি ভাত তরকারি খাইতে পারলেই, টাকা পয়সা আসতেছে, রোজগার হইতেছে, খরচ করতেছে, এতেই তৃপ্ত। আর এটা নাই অস্থিরতা। কি অবস্থা, ভালো আছে না ভালো নাই, কি সমস্যা, ছেলেটার কামাই নাই, বাজারে আগের মতো ব্যবসা নাই, বেচা কিনা আগের মতো নাই। যত ব্যবসায়ী অধিকাংশ এই দুনিয়া লুভি, আল্লাহর কথা আখেরাতের কথা যাদের মনে নাই, এগুলোর জিজ্ঞাসা করবেন এক কথা জবাব, না আগের মতো ব্যবসা নাই। মানে আগের মতো কোন সময়, মানে কত নম্বর বছরের, কোন বছরের মতো ব্যবসা নাই জিজ্ঞাসা নামে। তুমি যে বললা আগের মতো বেচা কিনা নাই, সেটা কোন বছর? যে গত 20 বছর আগে যা ছিল সেটা এখন নাই। তো আপনি গত 20 বছর আগের হায়াত নিলেন না, আপনি এখন আইলেন কেন দুনিয়া?
বলেন, আপনি জোনায়েদ বাগদাদির আমলে আসলেন না কেন? আপনি আব্দুল কাদের জিলানির আমলে জন্ম নেন, আগের কিংবা পরের হায়াতের কোন অংশে আপনি আসবেন পৃথিবীতে, এটা আপনার আমার হাতে। অতৃপ্ত দুনিয়া লুভি সবসময় অতৃপ্ত থাকে, তার কোনো স্বস্তি নাই, তৃপ্তি নাই। এটাই তার সবচেয়ে বড় লানত, এটাই তার সবচেয়ে বড় অভিশাপ, যে সে সবসময় অতৃপ্ত থাকে, সে কখনোই খুশি হয় না, তার কখনোই তৃপ্তি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুনিয়াদার একটা পাহাড় স্বর্ণ দিলে নবী বলছে লাবতাগা সানিয়া, সে আরেকটি পাহাড় স্বর্ণ চাইবে। ফাইন আতাহু সানিয়ান লাবতাগা সালিসান, তাকে যদি দ্বিতীয় আরেকটি পাহাড় দেওয়া হয় স্বর্ণ, সে তৃতীয় আরেকটি পাহাড় চাই। নবীজি বলেন লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব, দুনিয়া লুভির পেট কোনোদিনও ভরবে না কবরের মাটি ঢুকা পর্যন্ত। শান্ত হবে সেদিন, তৃপ্ত হবে সেদিন, কবরে যাবে যেদিন, কারণ আর তো সুযোগ নাই কামাই করে। তো এইবার থামুন, এইবার থামুন। এই জন্য বাপ, আমার কথা প্রথম শক্ত হইলেও মনে রাখবেন এই কথা, আজকের জন্য বলছি না কথাটা, নিজের জীবনের পরিবর্তনের জন্য মনোযোগ জরুর। মানে জিমাইলে লাভ হইতো না, জুড়াইয়ে জুড়াইয়ে জীবন শেষ, মোবাইল টিপতে টিপতেই জীবন শেষ, বিড়ি খাইতে খাইতেই জিন্দিগি শেষ। অসংখ্য ছেলের রাত দিন কেটেই যাচ্ছে হাসতে হাসতে খামখেয়ালি করে, কি করে কিছুই জানে না। একটা সুস্থ সবল মানুষ, 18-20 বছরের তাগড়া জওয়ান, বিকাল 3টায় আড্ডা শুরু করছে, রাতের বাজে 12টা, 9 ঘন্টা। আর কি রে কস, অপদার্থ বুঝি এমন হয়, বুঝি মানুষের 9 ঘন্টা আড্ডা দেয়, ব্যাককল কি এরকম হয় মানুষ বলেন কি? তার মানে জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, জিন্দেগির কোনো গন্তব্য নাই, জীবনের কোনো সুনির্দিষ্ট টার্গেট নেই। আসছি কামাই রোজগারি করব, একটা না একটা চাকরি তো হয়েই যাবে, না হলে বিদেশ যাব, না হলে একটা বাজারে দোকান দিয়ে নেবো, একটা কিছু তো হয়েই যাবে, আর কি এত টেনশনের কি আছে না, এই তো। কারণ জীবন মানেই তো দোকান, জিন্দিগি মানেই তো বিদেশ, জিন্দিগি মানেই তো টাকা পয়সা। এটা হলো আমাদের মেজাজের মধ্যে ঢুকছে। এটা ইউরোপিয়ান স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা পুঁজিবাদের স্লোগান, যে মানুষের জন্ম শুধুই উপার্জনের জন্য, মানুষের বেঁচে থাকা শুধুই, ম্যান is economical animal. এটা ইউরোপের কথা, পুঁজিবাদের কথা।
ক্যাপিটালিজমের কথা। অর্থাৎ মানুষ হলো অর্থনৈতিক প্রাণী, অর্থনৈতিক প্রাণী। মানুষ শুধুই টাকার জন্য রোজগার করবে, উপার্জন।